কি হয়েছে?
খুব ব্যথা করছে, একটু টিপে দেবে গো।
ও গালটা টিপতে বলে আমি টিপে দিচ্ছি, অন্য কিছু টিপতে বলে টিপে দিচ্ছি, মাথা টিপতে পারবো না।
ও মাথাটা যে আমার যন্ত্রণা করছে, তাহলে সেটা কি হবে?
হুম
হুম, মাথাটা যে যন্ত্রণা করছে,
তুমি তো মাথা যন্ত্রণা করলে কেউ এরকম করে?
সত্যি খুব কষ্ট হচ্ছে,
কি কষ্ট হচ্ছে?
ব্যথা করছে মাথায়।
কি ব্যথা করছে মাথায়?
মাথায়?
তাহলে সাইডন লাগাও, ওই ঝান্ডু বাম লাগাও।
না, এসব কিছু লাগাবো না, তুমি একটু ভালোবেসে দাও, তাহলে আর তারই কমে যাবে।
তাহলে তাহলে আমি লাগিয়ে দিচ্ছি,
কি লাগিয়ে দিচ্ছি? তুমি কি লাগাবে?
আমার অনেক কিছু লাগানো রয়েছে,
কি লাগানোর আছে? অনেক কিছু।
দেখবে আমার হাত দিয়ে আমি অনেক কিছু লাগিয়ে দিতে পারি।
কি লাগাবে দেখাও, দেখাও কি লাগাবে।
হুম, কি লাগাবো?
হুম হুম ও বাবা, এইটুকু এই লাগানোর কথা বললে তুমি? আমি তো ভাবলাম অন্য কিছু করবে তুমি হয়তো।
কি করব?
কি করবে বুঝতে পারছো না কি করবে?
করতে তো অনেক কিছু ইচ্ছা করছে, হঠাৎ করে
কি ইচ্ছা করছে
কি ইচ্ছা করছে জানো না? হুম, কি ইচ্ছা করছে জানো না?
জানি, যেটা ইচ্ছা করছে সেটা করো।
হুম, সেটা করছি তো,
কোথায় করছো?
এই যে
হুম,
সুন্দর জায়গায়।
কি করছো এটা? কি হচ্ছে এটা?
কি হচ্ছে?
হুম,
হাত বুলানো হচ্ছে।
হাত বুলিয়ে কি হবে? যদি কিছু নাই হয় তাহলে আর হাত বুলিয়ে কি হবে?
হাত বুলেই অনেক কিছু হয়ে যাবে,
কই দেখি কি হয়।
দেখবে?
হুম, সবই যদি হাত বুলিয়ে হয়ে যায় তাহলে আর তাহলে আর অন্য কিছু কখন হবে?
যখন বলবে তখনই হয়ে যাবে অন্য কিছু।
কখন বলবো আমি?
তুমি বলো কখন চাই।
তুমি বলো, তুমি যখন চাইবে তখনই আমি তখনই তোমাকে আমি দিয়ে দেবো।
তাই?
হুম
সত্যি?
হুম,
ঠিক আছে,
সত্যি।
লাইটটা অফ করে আসতে হবে তো।
লাইটটা এখনই অফ করে দেবে?
লাইট অফ না
লাইট অফ করলে তো তোমাকে আমি দেখতেই পাবো না, তাহলে তখন কি হবে?
কেন? ডিম লাইটটা জ্বালিয়ে রাখবো
ডিম লাইট জ্বালালে তো আবঝা আবঝা দেখাবে।
রাত্রিবেলা তো, রাত্রিবেলা তো এটাই মজা, ডিম লাইট জ্বালিয়ে লাইটটাকে অফ করে দিয়ে
হুম, তো সেটাই করো, যাও।
হুম,
সেটাই করো।
সেটাই করবো,
হুম
সেটা করার ইচ্ছা
হুম।
তো আমাকে আগে বলতে হয় তো, তাই তো আমি সঙ্গে সঙ্গে চলে যাবো, এতক্ষণ ওয়েট করতাম না।
ওয়েট করছো কেন?
ওয়েট করছি,
হুম,
সব কিছু তাড়াহুড়ো করলে হয় না, ধীরে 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 করতে হয়।
তো ধীরে ধীরে করো, আস্তে আস্তে।